রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম howrah. হুগলি নদীর পশ্চিমে অবস্থিত এই কেন্দ্রটি ভৌগোলিক এবং আর্থ সামাজিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, পাশাপাশি রাজনৈতিক দিক থেকেও উল্লেখযোগ্য। howrah জেলার সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে এই লোকসভা কেন্দ্রটি গঠিত হয়েছে। ডিলিমিটেশনের আগে এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত ছিল howrah উত্তর, howrah মধ্য, howrah দক্ষিণ, বালি, শিবপুর, সাঁকরাইল ও পাঁচলা কেন্দ্রগুলি। তবে দু হাজার ছয় সালে ডিলিমিটেশনের পর এই লোকসভা কেন্দ্রে কিছুটা পরিবর্তিত হয়। পাঁচলা কেন্দ্রটির পরিবর্তে ডোমজুড় কেন্দ্রটিকে এই লোকসভার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। স্বাধীনতার পরবর্তী সময়ে প্রথম লোকসভা নির্বাচনে এই কেন্দ্রটি দখল করে ভারতীয় জাতীয় কংগ্রেস। এই কেন্দ্র থেকে জয়ী হয়ে লোকসভায় পৌঁছন সন্তোষ কুমার দত্ত। তারপর থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত এই কেন্দ্র কখনো কংগ্রেস বা কখনো বামেদের দখলে ছিল। উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠা পাওয়ার পর এই কেন্দ্রের দখল নেয় তৃণমূল কংগ্রেস। যদিও বছর ঘুরতে না ঘুরতে আসনটি পুনরুদ্ধার করে বামেরা। তবে দু হাজার নয় সালে ফের howrah য় ক্ষমতা দখল করে ঘাসফুল শিবির। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়ী হয়েছিলেন অম্বিকা বন্দ্যোপাধ্যায়। যদিও পাঁচ বছরের মেয়াদ পূর্ণ হওয়ার আগেই তিনি প্রয়াত হন। দু হাজার তেরো সালে এই কেন্দ্রে উপনির্বাচন হয়। সেই নির্বাচনেও নিজেদের আসন ধরে রাখতে সক্ষম হয় তৃণমূল কংগ্রেস। এই আসন থেকে জয়ী হন প্রাক্তন ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায়। তারপর পরপর দুবার রাজ্যের শাসক দলের টিকিটে তিনিই জয়লাভ করেন। দু হাজার তেরো সালের উপনির্বাচনে নিকটতম প্রতিদ্বন্দ্বী সিপিএম এর শ্রীদীপ ভট্টাচার্যকে পরাস্ত করেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। তৃণমূল প্রার্থীর জয়ের ব্যবধান ছিল প্রায় সাতাশ হাজার। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে সিপিএম এর শ্রীদীপ ভট্টাচার্যকে প্রায় এক লক্ষ ছিয়ানব্বই হাজারের বেশি ভোটে পরাস্ত করেন জাতীয় দলের প্রাক্তন ফুটবলার। তৃতীয় স্থানে শেষ করেন বিজেপি প্রার্থী জর্জ বেকার। তবে এই কেন্দ্রে পদ্ম শিবিরের ভোট বাড়ে প্রায় বাইশ শতাংশ, প্রায় ষোলো শতাংশ ভোট কমে সিপিএম এর। গত লোকসভা নির্বাচনেও এই আসন থেকে জিতেই সংসদে পৌঁছন প্রসূন বন্দ্যোপাধ্যায়। জয়ী তৃণমূল প্রার্থী পান চার লক্ষ অষ্টআশি হাজার চারশো একষট্টি ভোট। এই কেন্দ্রে সিপিএমকে পিছনে ফেলে দ্বিতীয় স্থানে উঠে আসে বিজেপি। পদ্মের টিকিটে লড়াই করা প্রার্থী রন্তিদেব সেনগুপ্ত পান চার লক্ষ তিয়াত্তর হাজার ষোলো ভোট। শতাংশের হিসেবে ভোট বাড়লেও প্রসূনের জয়ের ব্যবধান কমে দাঁড়ায় এক লক্ষ তিন হাজার ছশো পঁচানব্বই ভোটে। গতবারও ষোলো শতাংশ ভোট বাড়ায় কেন্দ্রের শাসক দল। সিপিএম এর ভোট কমে প্রায় সতেরো শতাংশ। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে এই জেলায় দলে বড়সড় ভাঙন হয় তৃণমূলের। প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে প্রাক্তন মেয়র রথীন চক্রবর্তী সহ একাধিক নেতা ঘাসফুল ছেড়ে পদ্মফুল শিবিরে যোগ দেন। তবে এই লোকসভা নির্বাচনের অন্তর্গত বিধানসভা আসনগুলিতে আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি। সাতটির মধ্যে সাতটি আসনে নিজেদের দাপট বজায় রাখে তৃণমূল। নির্বাচনের ফল প্রকাশের পর বিজেপি ছেড়ে তৃণমূলে ফিরে যান অনেকে, তার মধ্যে অন্যতম রাজীব বন্দ্যোপাধ্যায়। অষ্টাদশ লোকসভা নির্বাচনে এই আসনে লড়াই ত্রিমুখী। এবারও তৃণমূল প্রার্থী করেছে বিদায়ী সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়কে, বিজেপি প্রার্থী করেছে রথীন চক্রবর্তীকে, সিপিএম এর টিকিটে লড়ছেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। তৃণমূল প্রসূনকে আবার টিকিট দেওয়ায় দলের একটা বড় অংশ ক্ষুব্ধ। জাতীয় দলের প্রাক্তন ফুটবলারের প্রার্থী পদের বিরোধিতা করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়। যদিও দলীয় প্রার্থীর পক্ষ নিতে দেখা যায় তৃণমূল কংগ্রেস সুপ্রিমোকে, এমনকি ভাইয়ের সঙ্গে সম্পর্ক নেই বলেও জানিয়ে দেয় ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়।
কোটি কোটি মানুষের সাথে কাজ করি এবং আমি একবার নয় হাজারবার লক্ষবার বলেছি যে আমার পরিবার বলে কিছু পরিবার নেই, আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার, মামাটি মানুষের পরিবার। আমাদের কেউ কিন্তু এরকম নয়, এটাতে সবাই খুব ক্ষুব্ধ। এবং আমি সরাসরি বলছি, বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়, পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলুক। আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে। আমি টোটাল ডিসঅ্যাসোসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং, নো রিলেশন। সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী। প্রসূন ব্যানার্জি একজন অর্জুন অ্যাওয়ার্ডি, মনে রাখতে হবে।
মুখ্যমন্ত্রী দলীয় প্রার্থীর পাশে থাকার বার্তা দিলেও এবারে এই কেন্দ্রে গত তিনবারের সাংসদের লড়াই কঠিন হতে চলেছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। কারণ এক, জেলায় তৃণমূল নেতৃত্ব একাধিক গোষ্ঠীতে বিভক্ত। লোকসভা নির্বাচনের প্রাক্কালেও এই কেন্দ্রে গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার ঘাসফুল শিবির। দুই, গত ছ বছর ধরে হাওড়ায় পুরো ভোট হয়নি, ফলে স্থানীয় সমস্যার জন্য সাধারণ মানুষকে বিধায়কের ওপর নির্ভরশীল হতে হয়েছে। তাই পরিষেবার ক্ষেত্রে প্রতিনিয়ত হয়রানির শিকার হতে হচ্ছে স্থানীয়দের। তাদের মধ্যেও একটা ক্ষোভ জমা হচ্ছে। এই বিষয়টিকে হাতিয়ার করে আসরে নেমেছে বিরোধীরা। তাদের দাবি, রাজ্য সরকারের বদান্যতায় নির্বাচন করা যায়নি হাওড়ার মতো গুরুত্বপূর্ণ একটি পুরসভায়। যদিও পুরসভা নির্বাচন না হওয়ার জন্য বিজেপিকে দায়ী করছে রাজ্যের শাসক শিবির। তিন, তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ, নির্বাচিত হওয়ার পর তাকে নিজের এলাকায় খুব বেশি দেখা যায়নি। পাশাপাশি তিনবার সাংসদ হলেও হাওড়ার জন্য কোনো উন্নয়ন করেননি বলেও দাবি হাওড়াবাসীর একাংশের। যদিও রাজ্যে মমতা সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী প্রভৃতির ওপর নির্ভর করে চতুর্থবারের জন্য সংসদে পৌঁছানোর ব্যাপারে অনেকটাই আশাবাদী তৃণমূল প্রার্থী।
আর আমরা বাংলার লোককে চাই বাইরে থেকে এসে মাতব্বরি করতে আমরা দেবো না কাউকে। বাংলা বাংলায়, বাংলা আমাদের প্রিয় জিনিস। হিন্দু, মুসলিম, শিখ, সাই, বাঙালি সব এক হয়ে চলে।
অন্যদিকে প্রথমবারের জন্য howrah য় পদ্মফুল ফোটাতে মরিয়া বিজেপি। গত দুটি লোকসভা নির্বাচনে রাজ্যে অভাবনীয় উত্থান হয়েছে গেরুয়া বাহিনীর, তার মধ্যে রয়েছে howrah ও। এই কেন্দ্রে তাদের প্রধান শক্তি হিন্দি বলয়ের ভোট ব্যাংক। মোট ভোটারদের মধ্যে প্রায় পঁচিশ শতাংশ হিন্দি ভাষী, যাদের মধ্যে বেশিরভাগই উত্তরপ্রদেশ, বিহার ও রাজস্থানের। সেই ভোটের একটা বড় অংশ যদি বিজেপির ঝুলিতে যায়, তাহলে এই আসনে লড়াই সহজ হবে তাদের জন্য। বিজেপি এই কেন্দ্রে প্রার্থী করেছে রথীন চক্রবর্তীকে, যিনি গত বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন। howrah পুরসভার মেয়রও ছিলেন দীর্ঘকাল। ফলে শাসক দলের রাজনৈতিক দুর্বলতা সম্পর্কে তিনি অবহিত। তার স্বচ্ছ ভাবমূর্তি ও মেয়র থাকাকালীন প্রশাসনিক দক্ষতাকে কাজে লাগাতে মরিয়া বিজেপি। একই সঙ্গে রাম মন্দির নির্মাণ থেকে কেন্দ্রীয় সরকারের একাধিক কাজের খতিয়ান তুলে ধরে জয়ের ব্যাপারে আশাবাদী howrah র বিজেপি প্রার্থী।
যে howrah স্টেশন থেকে ইতিমধ্যেই সাঁতরাগাছি পর্যন্ত মেট্রো রেল কিন্তু তিনি স্যাংশন করে দিয়েছেন এবং সেই স্যাংশন হয়ে এই জায়গাটা শুধু কেবলমাত্র সাঁতরাগাছি নয়, এটা আমরা পরবর্তী সময় আবেদন থাকবে, এটা একদিকে ধুলাগড় পর্যন্ত চলে যাবে এবং আরেকদিকে বেলুড় মঠ পেরিয়ে বালিখাল পর্যন্ত যাবে। অর্থাৎ আমাদের এই যাতায়াত ব্যবস্থা যেটা দুর্বিষহ করে তুলেছে বর্তমানে জঞ্জাল নগরীতে, সেই জায়গায় একটা পরিবর্তন নয়, অনন্য সাধারণ পরিবর্তন নিয়ে আসতে চলেছেন যশস্বী প্রধানমন্ত্রী মোদী।
এই কেন্দ্রে প্রায় ছাব্বিশ শতাংশ সংখ্যালঘু ভোট রয়েছে। সেই ভোট ব্যাংকে যদি কংগ্রেস সমর্থিত জোট প্রার্থী থাবা বসাতে পারেন, তাহলে এই কেন্দ্রে জয়ের সম্ভাবনা উজ্জ্বল হবে বিজেপির। বিগত এক দশকে এই কেন্দ্রে ভোট বাক্সে ব্যাপক রক্তক্ষরণ হয়েছে সিপিএমের। প্রায় পঁয়ত্রিশ শতাংশ ভোট কমেছে বাম শিবিরের, প্রায় সমহারে ভোট বেড়েছে বিজেপির। এই লোকসভা নির্বাচনে নিজেদের হারিয়ে যাওয়া ভোট ব্যাংক পুনরুদ্ধারকে পাখির চোখ করেছে সিপিএম। এই কেন্দ্রে প্রার্থী করা হয়েছে তরুণ মুখ ও আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়কে। কংগ্রেসের সমর্থনে বাম প্রার্থী নিজেদের ভোট ব্যাংক যদি কিছুটাও পুনরুদ্ধার করতে পারে, তাহলে এই কেন্দ্রে অনেকটা সুবিধা পেয়ে যাবে তৃণমূল। যদিও বিজেপি ও তৃণমূল দুই দলকে হারানোর ব্যাপারে আত্মবিশ্বাসী বাম প্রার্থী সব্যসাচী।
আগামী দিনের নির্বাচনে এইখান থেকে তারা শূন্য হয়ে যাবে। গণতন্ত্রে সব মানুষকে কথা বলতে দিতে হবে।
এই লোকসভা নির্বাচনে কি ফের হাওড়াবাসীর আশীর্বাদ পাবেন প্রসূন বন্দ্যোপাধ্যায়? টানা চতুর্থবার জিতে সংসদ ভবনে দেখা যাবে তাকে, নাকি পরিবর্তনের পথে হাঁটবে howrah র জনতা? সেক্ষেত্রে বিজেপি প্রার্থী কি কিছুটা সুবিধে পাবে, নাকি রক্তক্ষরণ বন্ধ করে এই কেন্দ্রে ঘুরে দাঁড়াবে বাম কংগ্রেস জোট? সব প্রশ্নের উত্তর মিলবে চৌঠা জুন। howrah থেকে অর্পণ সিং এর সঙ্গে অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায় ও চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata.